আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলেন পুরা পৃথিবীর মানুষদেরকে ডাক দে। বর্তমান পৃথিবীতে 800 কোটি মানুষ আছে। কয়শো কোটি মানুষ? পুরা পৃথিবীতে বৈজ্ঞানিক জরিপে 800 কোটি মানুষ আছে। আল্লাহ পাক কেমন জানি 800 কোটি মানুষদেরকে ডাক দিয়ে বলতেছেন, কোন এক সম্প্রদায়কে আল্লাহ পাক খারেজ করেন নাই, বাদ দেন নাই, সকল ধর্মের লোকদেরকে আল্লাহ পাক একত্রিত করে বলতেছেন, ও দুনিয়ার 800 কোটি মানুষ, শুনো, ভালো করে খেয়াল করো, আমি আল্লাহ দুইটা জিনিস তৈরি করেছি। একটি জিনিসের নাম হলো জান্নাত, আরেকটি জিনিসের নাম হলো জাহান্নাম। জান্নাতের মধ্যে শান্তি রেখেছি, জাহান্নামের মধ্যে শাস্তি রেখেছি। তোমরা যদি দুইটা শর্ত পালন করতে পারো তাহলে জান্নাত থেকে মুক্তি পাই, জাহান্নাম থেকে মুক্তি পাইবা, জান্নাতে যাইতে পারবা। জোরে কোন সুবহানাল্লাহ। শর্ত কয়টা? জোরে বলেন, শর্ত কয়টা? কে দিয়েছেন? আল্লাহ। শর্ত দিয়েছেন দুইটা। এই দুই শর্ত মেনে যদি আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি তাহলে আমরা জাহান্নাম থেকে মুক্তি পাব এবং আল্লাহ পাকের বানানো জান্নাতে প্রবেশ করতে পারবো। মুহতারাম হাজিরিন, শর্ত কি? আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম দুনিয়ার সকল মানুষকে কেমন জানি বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহর বানানো জান্নাতে যেতে চাও, তোমরা যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, শর্ত হলো দুইটা। এক নাম্বার হলো আমানু, যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনবে। দুই নাম্বার হলো আমিলুস সালিহাত, আমলে সালেহ করবে, নেক আমল করবে। এই দুই শর্তের উপর যারা থাকবে তারাই মুক্তিকামী মানুষ হইতে পারবে, তারাই জান্নাতে প্রবেশ করতে পারবে। ও মুসলমান, শর্ত দিয়েছেন আল্লাহ দুইটা শর্ত। এক নম্বর শর্ত হলো আমানু, বেজাল মুক্ত ঈমান। দুই নম্বর শর্ত হলো আমিলুস সালিহাত, নেক আমল। আল্লাহ পাকের প্রতি আমরা ঈমান এনেছি। কেমন ঈমান? আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা আল্লাহ পাকের প্রতি বিশ্বাস করেছি এই জগতের একমাত্র মালিক হলেন আল্লাহ।
আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এরপর সাক্ষ্য দিয়েছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি হলেন আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। আল্লাহ পাক বলতেছেন, তোমরা যদি এক নম্বর শর্ত আমি আল্লাহর প্রতি ঈমান আনো এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনো, তাহলেই তোমরা প্রথম শর্তে সফল। দুই নম্বর শর্ত আল্লাহ পাক দিয়েছেন নেক আমল। নেক আমল কি জিনিস? হাদিসে জিবরাইলের মধ্যে আসছে, বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। এক নম্বর তো ঈমান, চারটা বিষয় হলো নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা জিনিসকে, দুইটা বিষয়কে তামাম দুনিয়ার 200 কোটি মানুষের উপর, মুসলমানের উপর ফরজ করেছেন। আর দুইটা বিষয় কোন কোন মানুষের উপর ফরজ করেছেন, আর কোন কোন মানুষকে বাদ দিয়েছেন। কিন্তু নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম দুনিয়ার 200 কোটি মুসলমানের উপর ফরজ করেছেন। একজন রিক্সা চালকের উপর নামাজ যেমনি ভাবে ফরজ, ঠিক তদ্রূপ একজন শিক্ষিত মানুষের উপর নামাজ ফরজ, ঠিক কিনা? নামাজ যত মুসলমান আছে সকলের উপর সমানভাবে ফরজ করেছেন কে? জোরে বলি না কে? আল্লাহ পাক ফরজ করেছেন। সামনে আরেকটা ইবাদত আসতেছে, আরেকটা আমল আসতেছে, সেটা হলো রোজা। আল্লাহ পাক তামাম দুনিয়ার মুসলমানদের উপর ফরজ করেছেন রোজা। সকল মানুষ, নারী পুরুষ, মুসলমানদের উপর রোজা ফরজ, নামাজ ফরজ, কিন্তু হজ সকলের উপর ফরজ নয়। আল্লাহ পাক যাকে সামর্থ্য দিয়েছেন বাইতুল্লাহ পর্যন্ত যাইবে, আবার ফিরে আসবে, তার উপর ফরজ। আরেকটা ফরজ হইল যাকাত। যাকাত সবার উপর ফরজ নয়। আল্লাহ পাক যাকে মাল দিয়েছেন, যাকে অর্থ দিয়েছেন, যাকে সম্পদ দিয়েছেন, তারই উপর যাকাত ফরজ। ও মুসলমান, দুইটা বিষয় সকলের উপর সমানভাবে ফরজ। একটার নাম হলো নামাজ, আরেকটার নাম হলো রোজা। সামনে আসতেছে রোজা, আমরা সকলে রাখবো তো ইনশাআল্লাহ? জোরে বলি না, রাখবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে রাখার তৌফিক দান করুন। জান্নাতে যাওয়ার জন্য তাহলে শর্ত কয়টি? জোরে বলি না কয়টি? দুইটি। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো নেক আমল। আমরা অনেক সময় ঈমানকে বিক্রি করে দেই। ঈমানের সাথে যদি আমাদের কোনো জিনিসের টক্কর লাগে, ঈমানকে বাদ দেই। ঈমানের সাথে যদি আমার ফ্যামিলির টক্কর লাগে, ফ্যামিলিকে বাদ না দিয়ে ঈমানকে বাদ দেই, আগে আমার ফ্যামিলি। ঈমানের সাথে যদি আমার ব্যবসার টক্কর লাগে, আমরা ব্যবসাকে কাছে টেনে নিয়ে আসি, ইমানকে দূরে সরিয়ে দেই। ইমানের ক্ষেত্রে যদি আমার চাকরির টক্কর লাগে, চাকরিকে আঁকড়ে ধারণ করি, কিন্তু ইমানকে বাদ দেই। বহু এরকম চাকরি আছে যেই চাকরিতে গেলে আমার ইমান নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, কিন্তু টাকা বেশি, করব কি, চাকরি বাদ দেওয়া যাবে না, প্রয়োজনে ইমান চলে যাক। বহু ব্যবসা, এমন ব্যবসা আছে যেই ব্যবসা করলে আমার ইমান নষ্ট হয়ে যাইতে পারে, কি করব, টাকা তো কামাই করতে হবে, এজন্য ইমান বাদ চলে যাবে, ব্যবসা বাদ দিতে পারবো না। আমার বোনের সাথে অনেক সময় ইমানের টক্কর লাগতে পারে, আমার মায়ের সাথে টক্কর লাগতে পারে, আমার বাবার সাথে টক্কর লাগতে পারে, আমার বন্ধুর সাথে টক্কর লাগতে পারে, আমার ভাইয়ের সাথে টক্কর লাগতে পারে। ও মুসলমান, ভালো করে দিলের মধ্যে আজম বিল জজম করুন। আল্লাহ পাক শর্ত দিয়েছেন জান্নাতে যাওয়ার জন্য, এক নম্বর শর্ত হলো ঈমান। যদি ঈমানের মধ্যে ঘাটতি হয়, ঈমানের মধ্যে ঝামেলা হয়, তাহলে কিন্তু জান্নাতে যাওয়া যাইবে না। বুখারী শরীফের মধ্যে এসেছে, ভালো করে খেয়াল রাখুন, একজন মহিলা সারা জীবন বেশ্যাগিরি করেছে, জীবনের শেষ পর্যায়ে গিয়ে একটি নিকৃষ্ট ইতর প্রাণী কুকুর, সে ক্ষুধার্ত ছিল, তৃষ্ণার্ত ছিল, ওই বেশ্যা মহিলার দয়া হলো, সে ওই কুকুরকে কূপ থেকে তার কাপড় ভিজায় ভিজায় পানি খাওয়াইছে। তার ভিতরে ছিল ঈমান, আল্লাহর প্রতি ঈমান এনেছে। আল্লাহ বলেন, ও বান্দি, তোর ভিতরে যেহেতু ঈমান এনেছে, আজকে এই উসিলায় আমি আল্লাহ তোকে মাফ করে জান্নাত দিয়ে দিলাম। মুহতারাম হাজিরিন, ঈমানের ক্ষেত্রে যদি ভেজাল থাকে তাহলে কিন্তু আমি শেষ, আমি শেষ, আর পারবো না। আপনারা দেখেছেন 2011 সালে একটি পত্রিকায়, নাম মাদার তেরেসা, এই মহিলাটি বুঝমান হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত মানুষ সেবা করেছে, রাস্তাঘাট যত সেবা আছে সব সেবাই করেছে। সেবার কারণে, ভালো কাজ করার কারণে বিবাহ পর্যন্ত বসে নাই, কিন্তু তার ভিতরে ঈমান নাই। আপনারাই বলুন, এই মহিলা জান্নাত পাবে? পাবে না। কেন? ভিতরে তো ঈমান নাই। এক নম্বর শর্ত আল্লাহ দিয়েছেন ঈমান। এজন্য খেয়াল রাখতে হবে, আমার ঈমানের সাথে আমার যেই জিনিসের টক্কর লাগবে সেটাকেই বাদ দিতে হবে। আমার ঈমানের সাথে যদি আমার ব্যবসার টক্কর লাগে তাহলে ব্যবসা আগে নয়, আগে আমার ঈমান। আমার ঈমানের সাথে যদি আমার শ্রমের টক্কর লাগে, শ্রম আগে নয়, আগে আমার ঈমান। আমার ঈমানের সাথে যদি আমার চাকরির টক্কর লাগে, চাকরি আগে নয়, আগে আমার ঈমান। আমার ঈমানের সাথে যদি আমার ভাইয়ের টক্কর লাগে, ভাইকে বাদ দিতে হবে, আগে আমার ঈমান। আমার ঈমানের সাথে যদি আমার বোনের টক্কর লাগে, বোন আগে নয়, আগে আমার ঈমান। আমার ঈমানের সাথে যদি আমার মায়ের টক্কর লাগে, মা আগে নয়, আগে আমার ঈমান। আমার ঈমানের সাথে যদি আমার বাবার টক্কর লাগে, বাবাকে বাদ দিতে হবে। বাবা আগে নয়, আগে আমার ঈমান। আমার ঈমানের সাথে যদি আমার দলের টক্কর লাগে, দলকে বাদ দিতে হবে। দল আগে নয়, আগে আমার ঈমান। আমার ঈমানের সাথে যদি আমার নেতার টক্কর লাগে, নেতাকে বাদ দিতে হবে। নেতা আগে নয়, আগে আমার ঈমান। আমার ঈমানের সাথে যদি আমার নেত্রীর টক্কর লাগে, নেত্রীকে বাদ দিতে হবে। নেত্রী আগে নয়, আগে আমার ঈমান। আমার ঈমানের সাথে যদি আমার দেশের টক্কর লাগে, দেশ আগে নয়, আগে আমার ঈমান। আমার ঈমানের সাথে যদি আমার রাষ্ট্রের টক্কর লাগে, রাষ্ট্র আগে নয়, আগে আমার ঈমান। ঠিক কিনা? এটাই নিয়ম। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এই ঈমানের জন্যই দেশ থেকে বিদেশে সফর করেছেন, বিভিন্ন দেশে গিয়েছেন, ঈমান ছাড়েন নাই। 3 বছর আল্লাহর নবীজিকে, সাহাবায়ে কেরামকে শিআবে আবি তালেবের মধ্যে আবদ্ধ করে রাখা হয়েছে। সেখানে শর্ত দিয়েছিল, ও সাহাবায়ে কেরাম, ও মুহাম্মদ, একটা শর্ত মানো, তোমরা যে আল্লাহর ঈমানের কথা বলো, যে আল্লাহর প্রতি ঈমান আনয়নের কথা বলো, সেই আল্লাহকে বাদ দিয়ে আমাদের লাতকে মেনে নাও, আমাদের উজ্জাকে মেনে নাও, আমাদের মূর্তিগুলোকে মেনে নাও, তাহলে তোমাদেরকে এখান থেকে ছেড়ে দিব। মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম কি উত্তর দিয়েছেন? আমাদের জীবন যাইতে পারে, আমরা সব কিছু বিসর্জন দিতে পারি, তবুও ঈমান ছাড়তে পারি না। তাই করেছেন। 3টা বছর আল্লাহর নবীজি, সাহাবায়ে কেরাম সেখানে গাছের পাতা খেয়েছেন, মাটি খেয়েছেন, অনেক সময় যা পেয়েছেন তাই খেয়েছেন। তিন তিনটা বছর সেখানে কাটিয়েছেন, কিন্তু ঈমান ছাড়েন নাই। আজকে আমাদের ঈমানের সাথে ব্যবসার ঝামেলা হলেই, না, এই ব্যবসা তো হারাম, করা যাবে না, না, আমার করতে হবে, টাকা তো অনেক প্রয়োজন, চাকরির টক্কর লাগলে এই চাকরি ছাড়া যাবে না, চাকরি করতে হবে। আমরা এরকম করি না, করি না? জন্য ভালো করে খেয়াল রাখবেন, আমাদের অনেক ছেলে, আমাদের অনেক মেয়ে অনেক উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়, যদি তারা এরকম চাকরিতে যায়, এরকম ব্যবসাতে যায়, যেটা ইমানের সাথে মুখালেফ, যেটা ইমানের সাথে সাংঘর্ষিক, তখন ইমানকে প্রাধান্য দিতে হবে, ওই চাকরি, ওই ব্যবসা বাদ দিতে হবে। দিব তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন 1 নম্বর শর্ত দিয়েছেন কি? ঈমান। 2 নম্বর শর্ত দিয়েছেন নেক আমল। মুহতারাম হাজিরিন, সময় যেহেতু অল্প, এজন্য ঈমানের উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। আমল তো অনেক আলোচনা হয় আমল সম্পর্কে, তো আজকে ঈমান সম্পর্কে কিছু আলোচনা শুনেন। ঈমান সম্পর্কে তিনটা মূলনীতি আমাদের মনে রাখা খুব জরুরি এবং প্রয়োজন। কয়টা মূলনীতি?
তিনটা মূলনীতি। এক নম্বর হলো তাওহীদ ফিল উলুহিয়াত, আল্লাহর প্রতি ঈমান। আল্লাহর প্রতি ঈমান আমাদের কেমন হবে? দুই নম্বর হলো তাওহীদ ফিল আকায়েদ, আকীদা, বিশ্বাস, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান কেমন হবে? তিন নম্বর হলো তাওহীদ ফিল ইবাদা ওয়াশ শরিয়া, আমরা যে নামাজ, রোজা, হজ, যাকাত আমল করি, জিকির, আজকার, ইবাদতের ক্ষেত্রে আমাদের ঈমানের মূলনীতি কেমন হবে? যদি আমরা এই তিনটা বিষয় ঠিক রেখে আমল করতে পারি, তাহলে আমরা পরপারে মুক্তি পাবো, তাহলে আমরা জাহান্নাম থেকে মুক্তি পাবো। মুহতারাম হাজিরিন, প্রথমে আসেন তাওহীদ ফিল উলুহিয়াত, আল্লাহর প্রতি আমাদের ঈমান কেমন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইখলাসের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক সূরা ইখলাসের মধ্যে জানায়া দিলেন, আল্লাহ পাক বলেন, হে বান্দারা, আমি আল্লাহ একক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন অদ্বিতীয়, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেয়নি, কারো থেকে জন্ম নেয়নি, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নয়, তিনি হলেন কে? জোরে বলেন না কে? আল্লাহ পাক রব্বুল আলামিন একক, তিনি আগেও ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতে থাকবেন, অদ্বিতীয়, তার সাথে কারো তুলনা চলে না, শরিক চলে না। হিন্দুরা আল্লাহ পাকের সাথে তুলনা করে শিরিক করে 33 কোটি দেবতার বিশ্বাসী, খ্রিস্টানরা ত্রিত্ববাদের বিশ্বাসী। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, আমি আল্লাহ হইলাম অদ্বিতীয়, আমার কোনো শরিক নাই, আমার কোনো সাথী নাই, আমার কোনো সঙ্গী নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।